নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেক স্টেডিয়ামে, যেখানে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে টু এ অভিষেক ম্যাচে মোহনবাগান তাজিকিস্তানের রাভসান এফসির বিরুদ্ধে গোল শূন্যভাবে খেলা শেষ করল। নিঃসন্দেহে রক্ষণাত্মক স্ট্র্যাটেজি নিয়েছিলেন কোচ মলিনা, জানিয়ে হয়তো তাকে সমালোচনার মধ্যে পড়তে হবে, কিন্তু মলিনাকে এই ব্যাপারে খুব একটা দোষ দেওয়া যায় না, কারণ এটা ছিল এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের মোহনবাগানের অভিষেক ম্যাচ। মোহনবাগান এক পয়েন্ট নিয়ে ফিরেছে, সেটাও কিন্তু খারাপ নয়, কারণ যে পর্যায়ের এই প্রতিযোগিতা, যেখানে ক্লাব দলগুলি মোহনবাগানের চেয়ে অনেক বেশি শক্তিশালী, তাদের বিরুদ্ধে মোহনবাগানকে খেলতে হচ্ছে। মনে রাখতে হবে, মোহনবাগান শেষ চারটি ম্যাচে নটি গোল খেয়েছিল, সেখান থেকে শিক্ষা নিয়ে একেবারে চার চার দুই পদ্ধতিতে দল নামিয়েছিলেন মোহনবাগানের কোচ মলিনা, যেটা তিনি এটিকেতে করতেন, এবং গ্রেগ স্টুয়ার্টের মতো খেলোয়াড়, লিস্টনের মতো খেলোয়াড়কে তিনি প্রথম একাদশে রাখেননি। সেক্ষেত্রে তিনি দীপক টাংরিকে ব্যবহার করেছেন, তার পরিবর্তে হিসেবে সূর্যবংশীকে ব্যবহার করেছেন। তিনি একদম চার ডিফেন্ডার ছিলেন, শুভাশিস বসু, টম আলড্রেড, দীপেন্দু বিশ্বাস এবং আশিস রায়। মনে রাখতে হবে রড্রিগেজ তার হাতে ছিলেন না, সেই জন্য কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে তিনি যে দল সাজিয়েছিলেন, তার কাছে এই ম্যাচটা অপরাজিত থাকার কিন্তু অনেক বেশি কৃতিত্বপূর্ণ। প্রতিপক্ষকে শক্তি যদি আমরা দেখ করি, প্রথম কুড়ি মিনিটে মোহনবাগানের কোনো অ্যাটাক ছিল না। মোহনবাগানের প্রথম অ্যাটাক ছিল পেট্টাটোসের পাশ থেকে দিমির শট, যেটা চমৎকারভাবে ব্লকিং করেন প্রতিপক্ষের স্টপার স্যামুয়েল। এরপর নাজারফের ফ্রি কিক অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। রহিমভের কাছ থেকে ম্যাচের আটত্রিশ মিনিটে অব্যর্থ গোল বাঁচিয়েছেন বিশাল কেইথ। তিনি ওই দিন যথারীতি বিশ্বস্ত ছিলেন। ম্যাচের শেষে মোহনবাগান তার স্ট্র্যাটেজি মতো মরণ কামড় দিতে চেয়েছিল শেষ কুড়ি মিনিট। এই সময় তারা গ্রেগ স্টুয়ার্ট, লিস্টন কোলাসোর পাশে আপুইয়াকে নামিয়েছিল। আমরা দেখলাম আপুইয়ার কাছ কাছ থেকে একটা চমৎকার থ্রু পেয়েছিলেন পঁচাত্তর মিনিটে কামিংস, তিনি কিন্তু বলটাও রেখেছিলেন, কিন্তু ইউক্রেনের গোলরক্ষক, রাভসান এফসির ইউক্রেনের গোলরক্ষক অসাধারণ ফুটবল খেলেছেন তিনি। অন্তত মোহনবাগান যে জয় থেকে আজকে বঞ্চিত হয়েছে তাকে কৃতিত্ব দিতেই হবে, তিনটি গোল তিনি বাঁচিয়েছেন। আমরা দেখেছি শুধু কামিংস নন, লিস্টনকে তিনি সুবিধাজনক অবস্থায় বল পেয়েও পোস্টের দূরতম পোস্টের বাইরে মারতে বাধ্য করেছেন অ্যাঙ্গেলটা ছোট করে দিয়ে। সেটা ছিল তিরাশি মিনিট। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ম্যাচে। মোহনবাগানের একটি গোল ন্যায্য কারণেই অফসাইডের জন্য বাতিল হয়েছিল। দিমিত্রি ওই গোল বাতিলের পরে হম্বিতম্বি করেছিলেন রেফারির ওপর, কিন্তু সেটা কখনোই সমর্থনযোগ্য নয়। যাই হোক, এই দলটিরও আল্ট্রা ডিফেন্সিভ রক্ষণ নীতি ছিল রাভসান এফসির। তারা পাঁচ তিন দুই পদ্ধতিতে দল নামিয়েছিলেন এবং তিনজন ঘানার প্লেয়ার নিগ্রো থাকাতে ওয়েল বিল্ট ছিল তাদের রক্ষণ। সেই জন্য কামিংস কিংবা পেট্রাটোস চেষ্টা করেছেন, কিন্তু গোলমুখ খুলতে পারেননি। ম্যাচের জার্সি পেয়েছিলেন ম্যাকলারেন, কিন্তু তাকে নামানোর সাহস দেখাননি কোচ মলিনা। তার ফিটনেস লেভেল নিয়ে এখনও ধোঁয়াশা অব্যাহত।